2025 সালে ফেতরার কত টাকা জনপ্রতি করে দিতে হবে, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে কত টাকা করে ধার্য করা হয়েছে, নিয়ম কানুনটা বলে দিব। এবং এই ফেতরার টাকা কতজনের পক্ষ থেকে দিতে হবে, কোন দিন থেকে দিতে হবে, নিয়ম কানুনটা বলে দিব ইনশাআল্লাহ। জানতে হবে, না জানলে আপনি গুনাহগার হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, প্রতি বছর আমরা রমজান শরীফের মধ্যেই কিন্তু ফেতরার টাকা দিয়া থাকি। সুতরাং এই ফেতরার টাকা কেন দিয়া থাকি? একজন ইমাম বলেছেন, নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি ওয়াজিবকে লঙ্ঘন করে, আর এই ওয়াজিব লঙ্ঘন করার কারণে তার সহু সেজদা দিতে হয়, সহু সেজদা তার উপর লাজেম হয়ে যায়। সুতরাং সহু সেজদা দিলে তার নামাজটা শুদ্ধ হয়ে যায়, মানে সঠিক হয়ে যায়, পরিপূর্ণ সে নামাজটা পড়ল। ঠিক তেমনিভাবে রমজান শরীফের মধ্যে আপনি রমজানের রোজা রেখেছেন, আপনি নামাজ পড়েছেন, এই সমস্ত ইবাদত বন্দিগির মধ্যে আপনার কোনো জায়গায় হয়তো ভুল হয়েছে। যদি ভুল হয়ে থাকে, আর এই ভুল আল্লাহ তাআলা আপনার মাফ করে দিবে যদি আপনি ফেতরার টাকা আদায় করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, 2025 সালে ইসলামিক ফাউন্ডেশন থেকে কত টাকা করে ধার্য করা হয়েছে ইনশাআল্লাহ আমরা এক্ষুনি জেনে নিই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেখেন, সর্বপ্রথম আমরা জানবো ফেতরার টাকা এটা আপনাকে কতজনের পক্ষ থেকে দিতে হবে। ফেতরার টাকা আপনার ঘরে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনের পক্ষ থেকে দিতে হবে। এখন আপনি কি পরিবারের যে প্রধান, মনে করেন আপনার তিন সন্তান রয়েছে এবং আপনি নিজে আছেন, তাহলে চারজন, আপনার স্ত্রী আছে। এই স্ত্রীর পক্ষ থেকে আপনি পরিবারের কি সদস্য, অর্থাৎ আপনি কি, আপনি বাবা হিসাবে আপনি তাদের পক্ষ থেকে আদায় করে দিন। হ্যাঁ, যদি আপনার পরিবারের ছোট্ট শিশু থাকে, তাহলে ছোট শিশুর পক্ষ থেকে আপনাকে কিন্তু ফেতরার টাকা আদায় করতে হবে। সর্বপ্রথম আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত টাকার মালিক হলে আপনি ফেতরা আদায় করবেন। দেখেন, ফেতরার নেশাবটার ব্যাপারে ফেকা শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এই ফেতরা অবশ্যই আপনাকে আদায় করতে হবে যদি আপনি জাকাতের নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যান। জাকাতের নেশাব পরিমাণ মালের মালিক একজন ব্যক্তি কোন সময় হয়? দেখেন, কোনো ব্যক্তির কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে অথবা 52.5 তোলা রূপা থাকে অথবা এগুলো নেই, কিন্তু ব্যবসায়িক দিক থেকে তার কি আছে, টাকা আছে অথবা কি মাল আছে, অথবা কি জমি জমার দিক থেকে তার কি ধান আছে। সুতরাং সে যদি আপনার 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার মূল্য তার কাছে থেকে থাকে অথবা এগুলো থেকে থাকে, তাহলে অবশ্যই তার উপর যাকাত কিন্তু ওয়াজিব হয়ে যায়। সুতরাং যার উপর যাকাত ওয়াজিব হয় তার উপর ফেতরাও কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তাহলে ফেতরার নেশাবটা কিন্তু যাকাতের নেশাবের উপর কি নির্ভরশীল। সুতরাং 7.5 ভরি স্বর্ণের মালিক আছেন অথবা 7.5 ভরি স্বর্ণের টাকা আপনার কাছে আছে, অথবা 52.5 তোলা রূপা আপনার কাছে আছে, অথবা 52.5 তোলা রূপা আপনার কাছে নেই, কিন্তু আপনার কাছে 52.5 তোলা রূপার মূল্য আছে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু যাকাত দিতে হবে এবং আপনাকে ফেতরা দিতে হবে। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা কতজনের পক্ষ থেকে এই ফেতরাটা দিবেন? দেখেন, আপনার ঘরে যদি 5 জন সদস্য থাকে, খুব খেয়াল করে মাসআলাগুলো শিখতে হবে এবং শুনতে হবে। আপনার ঘরে যদি 5 জন সদস্য থাকে, মনে করেন আপনি বাবা আছেন, আপনার কি আছে, 3 সন্তান আছে এবং আপনার স্ত্রী আছে, তাহলে 5 জন সদস্য, 5 জনের পক্ষ থেকে আপনাকে কি করতে হবে? ফেতরার টাকা আদায় করতে হবে। অর্থাৎ মাথা পিছু করে আপনাকে কিন্তু ফেতরার টাকা আদায় করতে হবে। এক একজনের এক একটা ফেতরা আপনাকে দিতে হবে। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা দেখেন, এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকে প্রশ্ন করেন, এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, দুইটা ফেতরার টাকা একসাথে করে একজনকে দিতে পারবেন, অথবা 5টা ফেতরা মনে করেন আপনার আছে, 5টা একজনকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি একটা ফেতরা একজনকেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সুতরাং আপনি এমনভাবে দিবেন ফেতরার টাকাটা যাতে করে সে একটা কাজ করতে পারে। আপনি 10 টাকা 5 টাকা করে দিলেন, তাহলে এই 10 টাকা 5 টাকা দিয়া সে কি কাজ করবে? একটা ফেতরা যদি একজনকে আপনি দেন, তাহলে সে এই টাকাটা দিয়া একটা কাজ করতে পারবে। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন, আপনার পরিবারের সদস্য যদি একটা শিশু বাচ্চাও থাকে, তার পক্ষ থেকেও আপনাকে ফেতরা কিন্তু আদায় করতে হবে, সাদকাতুল ফিতির। আল্লাহু আকবার। অর্থাৎ ঈদের দিন সুবহে সাদেকের আগে যদি, ঈদের দিন সুবহে সাদেকের আগে যদি আপনার কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে অথবা কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে, অর্থাৎ আপনার সন্তান জন্মগ্রহণ করলেই আপনার তার জন্যেও সদকায়ে ফিতির দেওয়াটা আপনার উপর ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে এই সদকায়ে ফিতরের টাকাটা আপনারা কোন দিন থেকে দিবেন? দেখেন, সদকায়ে ফিতরের টাকাটা আপনি এখন থেকেই দিবেন, অর্থাৎ এই রমজান শরীফ থেকে আপনাকে দিতে হবে এবং ঈদের দিন সুবহে সাদেকের আগ পর্যন্ত আপনি দিতে পারবেন, দিয়ে শেষ করতে হবে। কিন্তু অবশ্যই আপনাকে এই রমজান শরীফের মধ্যে আমি বলবো আপনারা সদকাতুল ফিতরের টাকাটা অবশ্যই কিন্তু দিয়ে দিবেন। এবার আসুন তাহলে এই টাকাটা কাদেরকে দিবেন? ফকির মিসকিনকে দিবেন, যারা ফকির আছে তাদেরকে দিবেন। আপনার মা বাবাকে আপনি এই সদগায়ে ফিতরের টাকা দিতে পারবেন না, কারণ মা বাবাকে এই সদগায়ে ফিতরের টাকা দেওয়াটা কি নাই, জায়েজ নেই। সুতরাং আপনার বাপকে আপনি দিতে পারবেন না, মাকে দিতে পারবেন না। তাহলে যারা গরিব মিসকিন রয়েছে, ফকির রয়েছে, দরিদ্র হাইরে, তাদের ঘরের মধ্যে ভাত নেই, আপনি আমি তিন বেলা দুমুঠ ভাত খেতে পারতেছি, তারা এটা পারে না। সুতরাং তারা হলো মিসকিন গরিব, তাদেরকে আপনার এই সাদকাতুল ফিতির যেটাকে বলা হয়, এই টাকাটা অবশ্যই দিতে হবে। দেখেন কোরআন শরীফের মধ্যে কিন্তু সাত শ্রেণীর কথা উল্লেখ করা হয়েছে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। সদকার মাল সাত শ্রেণীর লোকের কথা এখানে উল্লেখ করা হয়েছে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই, ফুকারা যারা দরিদ্র, ওয়াল মাসাকিন মিসকিনদেরকে, ওয়াল আমিলিনা আলাইহা যাকাতের মাল যারা উসুল করে, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম এবং যারা অবশ্যই নতুন মুসলমান হয়েছে তাদেরকে আপনি যাকাতের মাল দিতে পারবেন, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি গোলামদেরকে আপনি দিতে পারবেন, ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে দিতে পারবেন, ওয়াল ওয়া ফি সাবিলিল্লাহি অর্থাৎ মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়েছে তাদেরকে আপনি সাদকার মাল দিতে পারবেন, ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল এবং রাস্তার ছেলে মানে যারা মুসাফির অবস্থায় আছে তাদেরকে আপনি যাকাতের মাল দিতে পারবেন। যদিও সে কোটিপতি বাড়িতে আছে কিন্তু রাস্তায় এখন এসেছে, ফকির হয়ে গিয়েছে, সুতরাং আপনি অবশ্যই কিন্তু যাকাতের মাল এবং সাদকার মাল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন এখন আমি আপনাদেরকে বলে দিব আপনারা এই 2025 সালে কত টাকা করে মাথা পিছু আপনাদের এই সাদকাতুল ফিতির দিতে হবে। ইসলামিক কর্তৃক ফাউন্ডেশন আপনাদেরকে কি বলেছে দেখেন, সদকাতুল ফিতির দেওয়ার কয়েকটি স্তর রয়েছে। একটা হলো সর্বোচ্চ স্তর, আরেকটা হলো সর্বনিম্ন স্তর। সর্বোচ্চ স্তর হলো আপনি যদি একবারে বেশি দিয়া দিতে চান, দামি জিনিস দিয়া সদকাতুল ফিতির আদায় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। এইটা হলো সর্বোচ্চ, অর্থাৎ 2805 টাকা। সর্বোচ্চ কি আপনি 2805 টাকা করে একজন মাথা পিছু আপনি একজনের মাথা পিছু করে আপনি সদকায়ে ফিতর আদায় করতে পারবেন সর্বোচ্চ। সর্বনিম্ন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে কত টাকা নির্ধারণ করা হয়েছে সে বিষয়টা আমরা এবার জেনে নিই। দেখেন, ইসলামিক কর্তৃক ফাউন্ডেশন বলেছে যে 110 টাকা করে মাথা পিছু দিতে হবে, এটা হলো সর্বনিম্ন। দেখেন, এই সাদকাতুল ফিতরের হিসাবটা কিন্তু হয় জবের মাধ্যমে এবং খেজুরের মাধ্যমে।
আঠার মাধ্যমে, এইগুলোর মাধ্যমে কি করা হয়, হিসাব করা হয়। সুতরাং আপনি 110 টাকা করে, উদাহরণস্বরূপ মনে করেন আপনার পরিবারের মধ্যে চারজন সদস্য আছেন, সুতরাং আপনি 440 টাকা দিতে হবে। মনে করেন আপনার পাঁচজন সদস্য আছে, সুতরাং আপনাকে 550 টাকা দিতে হবে। এটা হলো সর্বনিম্ন। এরকমভাবে ছয়জন যদি সদস্য থাকেন তাহলে অবশ্যই 660 টাকা আপনাকে দিতে হবে। এরকমভাবে আপনাকে এই 2025 সালে সাদকাতুল ফিতির আদায় করতে হবে। অবশ্যই আপনারা গরিব মিসকিনদেরকে দিবেন, অসহায় যারা রয়েছে আপনাদের আশেপাশে তাদেরকে দিবেন। এরপরে আমি একটা অনুরোধ আপনাদেরকে করব, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, সদকাতুল ফিতরের টাকাটা যদি আপনি মাদ্রাসায় যারা এতিম ছাত্র রয়েছে, যারা কোরআন পড়িতেছে, নবীজির হাদিস পড়িতেছে, এই কোরআন হাদিস হলো এলমুল ওয়াহি, এই এলমুল ওয়াহি যারা শিক্ষা গ্রহণ করছে তাদেরকে যদি আপনি দিতে পারেন তাহলে আপনি আরো দ্বিগুণ সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। আপনার এই সদকার টাকাকে সে যে এই ইলমি দ্বীন শিক্ষা গ্রহণ করিতেছে, অবশ্যই অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনাকেও একটা সওয়াবের ভাগী সেখান থেকে দিয়ে দিবে, একটা ভাগ আপনিও কিন্তু পাইবেন। সে যতদিন পর্যন্ত ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করবে, সে যতদিন পর্যন্ত ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করে, যতদিন পর্যন্ত আর মাদ্রাসায় উস্তাদ হয়ে পড়াবে, ততদিন পর্যন্ত আপনি এই সদকায়ে জারিয়া সওয়াব পাইতেই থাকবেন। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে বলবো, মাদ্রাসার এতিম ছাত্র যারা রয়েছে তাদেরকে দিয়া দিবেন, মানে আপনি লিল্লাহ বোর্ডিংয়ে দিবেন, তাদেরকে উস্তাদগণ এই সদকায়ে ফিতরের টাকাটা আপনার দিয়ে খাবার দাবারের ব্যবস্থা করবে। আল্লাহু আকবার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন 2025 সালে সদকায়ে ফিতর আপনাকে কত টাকা আদায় করতে হবে। ইসলামিক কর্তৃক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে কি বলা হয়েছে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং কোন দিন কতজনের পক্ষ থেকে আপনাদেরকে দিতে হবে। আল্লাহু আকবার। অবশ্যই এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের ইসলামিক চ্যানেল থেকে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ, যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, তুমি তাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিও। মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।